ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রতিদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই কিন্তু এখানে বলা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ভোটের আগেই কিন্তু সুখবর, সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করলেন। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। লোকসভা ভোট দু হাজার চব্বিশের আগেই কিন্তু সুখবর কেন্দ্রীয় কর্মচারীদের জন্য। কেন্দ্র সরকার কেন্দ্র সরকারের কর্মচারীদের জন্য চার শতাংশ মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করলো। বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল এবং এই কথা ঘোষণা করেছেন। পেনশনভোগীরাও কিন্তু এই সুবিধা পাবেন বলেও জানিয়েছেন তিনি। এবং দু হাজার চব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকেই কিন্তু এটি কার্যকর করা হয়। তিনি আরও জানিয়েছেন যে ডিএ বৃদ্ধিতে অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। তবে কেন্দ্র এই ডিএ বৃদ্ধির ঘোষণাতে কিন্তু কেন্দ্রের সঙ্গে রাজ্যের সরকারি ডিএর ফারাক বেড়ে কিন্তু প্রায় চল্লিশ শতাংশ হয়েছে। এবং কেন্দ্র সরকারের এই ঘোষণায় মহার্ঘ ভাতা, মহার্ঘতান এবং ডিআর বর্তমানে হার কিন্তু ছেচল্লিশ শতাংশ থেকে বেড়ে কিন্তু পঞ্চাশ শতাংশতে পৌঁছে গেল। কেন্দ্র সরকার বলছে মহার্ঘ ভাতা বা মহার্ঘতান উভয়ের কারণে কিন্তু রোজকোষ থেকে প্রতি বছর খরচ হয় কিন্তু মানে রোজকোষ থেকে মানে সরকারের খরচ হয় বারো হাজার আটশো আটষট্টি পয়েন্ট বাহাত্তর কোটি টাকা। কেন্দ্র সরকারের প্রায় উন কেন্দ্র সরকারের প্রায় ঊনপঞ্চাশ পয়েন্ট দশ লক্ষ কর্মী উপকৃত হবেন এবং সাতষট্টি পয়েন্ট পঁচানব্বই লক্ষ পেনশনভোগীরা কিন্তু উপকৃত হবে। এবং সরকারের মতে ডিআর বা ডিএ বা ডিআর এর বৃদ্ধির সপ্তম বেতন কমিশনের সুপারিশ করা হয়েছিল, তারই ভিত্তিতে কিন্তু এই পদক্ষেপ করেছে কেন্দ্রীয় সরকার। এবং কেন্দ্রীয় সরকার শিল্প শ্রমিকদের জন্য সিপিআই ডেটার উপর ভিত্তি করে এই পদক্ষেপ করেছে। বারো মাসের গড় তিনশো বিরানব্বই পয়েন্ট তিরাশি। কেন্দ্র সরকারের এই পদক্ষেপের মূল বেতনে প্রায় পঞ্চাশ পয়েন্ট ছাব্বিশ শতাংশ হবে ডিএ। এর আগে অক্টোবরে পুজোর আগেই কিন্তু ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিল কেন্দ্র সরকার। চার মাস পরে কিন্তু আবারও চার শতাংশ ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করে করা যথেষ্ট তাৎপর্যপূর্ণ মানে বলেও বলে মনে করছে অনেকেই, মানে কারণ ভোটের আগে এই পদক্ষেপ বিজেপি লাভবান হবে বলেই মনে করছে অনেকেই। তো ভোটের আগেই বৃদ্ধি করছে, যেমন রাজ্য সরকারি কর্মচারীদের ভোটের আগেই মাননীয় মুখ্যমন্ত্রী চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছে, সেরকম কেন্দ্রও কিন্তু ভোটের আগে আবার চার পার্সেন্ট বৃদ্ধি করলো। এর আগে চার পার্সেন্ট করেছে, আবার চার পার্সেন্ট বৃদ্ধি করলো। তো এই এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। মানে ডিএ নিয়ে কিন্তু দ্বন্দ্ব চলছে বা ডিএ নিয়ে কিন্তু রেষারেষি চলছে পশ্চিম রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। রাজ্য সরকার চোদ্দো পার্সেন্টে গিয়ে আটকে গেছে, আর কেন্দ্র সরকার এগিয়ে যাচ্ছে, পঞ্চাশ শতাংশে গিয়ে দাঁড়ালো। তো দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের আগে বা হোলির আগে কিছু রকম কোনো রকম ডিএ ঘোষণা করে কিনা, কারণ ডিএটা তো কোনো নিয়ম নয় রাজ্য সরকারি কর্মচারীদের। ডিএটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী সে তার ঐচ্ছিক ব্যাপার বলে বলেছেন যে আমার ইচ্ছে করলে আমি ডিএ বাড়াবো।
তো মাননীয় মাননীয় দেখা যাক যদি কোনো রকম ডিএ ঘোষণা করে অবশ্যই আপনারা ভিডিও পাবেন। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে ফলো করুন, যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। Thank you.